বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষায় আল জামিয়াতুল ইসলামিয়া বাইতুল করিমের ঈর্ষণীয় সাফল্য। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিত 2024-25 শিক্ষাবর্ষে কেন্দ্রীয় পরীক্ষায় চট্টগ্রামের হালিশহর বি ব্লকে অবস্থিত আল জামিয়াতুল ইসলামিয়া বাইতুল করিম এক ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে। শতভাগ পাশের গৌরব অর্জনের পাশাপাশি মেধা তালিকায় স্থান করে নিয়েছেন 10 জন কৃতি শিক্ষার্থী। এবছর মোট 105 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন, যার মধ্যে 95 জন গোল্ডেন A+ এবং বাকিরা A+ O A grade অর্জন করেছে। বিভিন্ন স্তরে ঈর্ষণীয় সাফল্যে রয়েছেন ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর 21 জন পরীক্ষার্থীর মধ্যে 17 জন গোল্ডেন A+, 4 John A+ এবং মেধা তালিকায় স্থান পেয়েছেন একজন। জামায়াতে নুহুম ষষ্ঠ শ্রেণীর 14 জন পরীক্ষার্থীর সকলেই গোল্ডেন A+ পেয়েছেন আর মেধা তালিকায় রয়েছেন দুইজন। হেফজ বিভাগের 35 জন শিক্ষার্থীর মধ্যে 7 জন মেধা তালিকায় স্থান করে নিয়েছেন, 31 জন গোল্ডেন A+ এবং 4 জন এ পেয়েছেন। তৃতীয় শ্রেণীর কেরাতুল কোরআন খাস বিভাগের 35 জন পরীক্ষার্থীর মধ্যে 8 জন গোল্ডেন A+, 25 John A+ এবং 2 জন এ পেয়েছেন। এই অসাধারণ সাফল্যের পেছনে যারা নিরলস পরিশ্রম করেছেন, জামিয়ার গুণী শিক্ষকবৃন্দ, মোহতামিম, নির্বাহী মোহতামিম, শিক্ষা পরিচালনা বিভাগ ও পরিচালনা কমিটির প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানানো হয়েছে। মাদ্রাসার পক্ষ থেকে জানানো হয়, এই সাফল্য শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম, শিক্ষকদের নিবেদন ও অভিভাবকদের দোয়ার ফসল। আগামীতেও এমন সফলতা ধরে রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রতিষ্ঠানটি। আল জামিয়াতুল ইসলামিয়া বাইতুল করিম এর এই অসামান্য অর্জন কোরআনী শিক্ষার প্রসারে এক নতুন দিগন্ত উন্মোচন করল।